আমার এই বন্যায় প্রায় আমার খামারে নিয়ে সব মিলে আমার তিরিশ লাখ টাকার উপরে গেছে।
লস শুধু এই বন্যা, এই দাগটা কি পানির লেয়ার?
জি, শুধু বন্যায়। জি জি, পানি পানি এগুলা আপনি তো আমাদের মাথার উপরে প্রায় আট নয় ফিট হয়ে যাবে।
জি, মানে এখানে ঢোকার মতো পরিস্থিতি ছিল না।
কোনো পরিস্থিতি এই পাশে আসারই কোনো পরিস্থিতি ছিল না।
আচ্ছা আচ্ছা,
অনেক কষ্ট করছি আমরা গরু নিয়ে, প্রায় আট নয় দিন এই গরুরা আমরা খাবার ছাড়াই রাখছি। ওই যে বাসি বাসি ফেনা যেগুলো আসছে, সাঁতার কেটে কেটে যে এই ফেনাগুলো ওদেরকে খাওয়াই খাওয়াই রাখছি।
জি জি, অনেক কষ্টের ভিতরে দিন কাটাচ্ছিলেন ভাই।
জি জি জি। এই দুধের রেকর্ড আপনার প্রথম বিয়ে নিয়ে আঠাইশ তিরিশ লিটার দুধ। আবার এটার মা কিন্তু মারা গেছে বন্যাতে, বন্যার সময় এটার মা আপনার প্রেগনেন্ট অবস্থায় মারা গেছে।
এই বন্যার সময় মারা গেছে।
আমি অনুরোধ করব আজে বাজে কমেন্ট না করে সরাসরি আমার খামারে আসি, দেখে আমার সাথে কথা বলে নিয়ে যা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি ফেনী কদলগাজী রোড ইসলামী এগ্রো শিবলু ভাইয়ের খামারে। আজকে আপনাদেরকে এই খামার থেকে কিছু গাভী দেখাবো, গাভীর দাম জানাবো। দুঃখজনক বিষয়, এই খামারে আপনারা অনেকে জানেন চব্বিশ বন্যাতে এই খামার একদম ডুবে গেছে। তো শিবলু ভাই আমাকে গতকালকে রাতে জানিয়েছে, ভাই কিছু গাভী বিক্রি করবে এখান থেকে, আপনি একটু আসেন, আপনি একটু দেখেন আপনার দর্শকদেরকে, আমি খুব বিপদে পড়ে গেছি। যেহেতু একটা বন্যা কবলিত এলাকা, আপনাদেরকে যদি দেখাই, যদি আমার ভুল না হয়, এই যে পানির একটা লেয়ার আছে, পানির একটা লেয়ার আছে, এই এতটুকু পর্যন্ত খামারে পানি ছিল।
ওই পাশে দেখে।
আচ্ছা, আমি শিবলুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। আমি জানি আপনি ভালো নাই, কারণ আপনি যে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন।
জি ভাই। হ্যাঁ সজীব ভাই, আপনি তো আসছিলেন বন্যার আগে দিয়ে আমার খামারে আসছিলেন, আপনি স্বয়ংসম্পূর্ণ সবকিছু দেখে গেছেন। এই আপনি যাওয়ার মানে সপ্তাহ সপ্তাহখানিক পরেই তো মনে হয় পানি উঠছিল।
জি জি
এই পানি উঠাতে মনে করেন আমার খামারে এই যে দাগ আছে, দাগগুলো দেখান, একবারে আমার কয়েক তিন চারটা গাভীও মারা গেছে, বড় বড় গাভী, আবার কিছু কয়েকটা গাভী আপনার বাচ্চা ফেলে দিছে।
জি জি,
আমার যাবতীয় যত ঘাসের চাষ টাস ছিল সব কিছু একবারেই শেষ, টোটালি কোনো কিছু নেই। এখন আমরা দানাদার খাদ্যের উপরে খামার চালাইতে হচ্ছে। আসলে তো গাভীগুলো গাভী গরুগুলো দুধ নামাইতে হলে ঘাস লাগবেই, এখন ঘাসের খাবারটা আমি দেওয়া আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে?
অবশ্যই,
তো এই জন্য আমি গাভীগুলো এখন হুম জি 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 না, এখানে তো ভাই আপনার অনেকেই জানে ফেনীতে কি কেমন বন্যা হয়েছে, এটা তো সবাই জানে, সবাই অবগত আছে।
যেহেতু পানি সব ডুবে গেছে, সেক্ষেত্রে ঘাস না কিছুই হয় না ভাই।
এখন কি আপনি নিজে দেখতেছেন।
জি জি,
আবার আপনি এটাও খেয়াল করেন, আপনি যখন আসছেন আমার এক এক গাভী কিরকম ছিল, আর এখন খাদ্যের অভাবে গাভীগুলো একটু শুকিয়ে গেছে, হালকা একটু শরীর একটু হালকা হয়ে গেছে, বুঝছেন?
শরীর পুরো ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখন আমি এখান থেকে গাভীগুলো ছেড়ে দিতে চাচ্ছি। আমি গাছ টাছ লাগাচ্ছি, আবার সবকিছু কমপ্লিট হলে আমি আবার গাভী উঠাবো, গরু উঠাবো, এই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই বন্যার পরবর্তীতে এখন ভাবতেছেন গরুগুলো বিক্রি করে দেবেন, পরবর্তীতে একটু সময় নিয়ে নতুন গরু গরু তুলবেন,
জি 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 আমি গাছ লাগাইছি তো, গাছ টাছ কমপ্লিট হলে আমি আবার গরু উঠাবো।
যেহেতু অনেক টাকা একটা ক্ষতিগ্রস্ত হয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই ইয়েতে বন্যায় পাই আমার খামারে নিয়ে সব মিলে আমার তিরিশ লাখ টাকার উপরে গেছে।
লস শুধু এই বন্যা।
জি, শুধু বন্যায়।
যাক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করা হয়তো।
আপনি তো নিজে দেখে গেছেন না, এখান দিয়ে বড় গাভী যেটা ওইটা মারা গেছে, তারপরে এখান দিয়ে বড় একটা গাভী ছিল যে ওইটাও মারা গেছে, তারপরে এই পাশের একটা মারা গেছে।
জি জি
এগুলো তো আপনি নিজে দেখেই গেছেন, কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু এখন নাই খামারে।
জি জি, বিশাল বড় বড় গাভী ছিল এগুলো, মনে হয় তিনের উপরে দাম ছিল, তিন লাখের উপরে।
এগুলো আমার কিনাই ছিল তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ সত্তর এসব দামের গরু, আবার প্রেগনেন্ট অবস্থায় মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে কয়েকটা গাভী আছে দেখাই, আর যাদের লাগবে সরাসরি খামারে এসে দেখে নিলে ভালো হবে।
জি জি, হ্যাঁ সরাসরি খামারে এসে দেখে নিক, এটাই সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, তাহলে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি নাকি?
জি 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 জি।
এটা কি কি বাচ্চা আছে ভাই?
এটা বাচ্চা নেই, এটা গাব গরু, এটা পাঁচ মাস প্লাস গাব আছে, ঠিক আছে।
পাঁচ মাস প্লাস।
জি জি।
দাঁত বয়স কেমন?
দাঁত হচ্ছে আপনার ছয় দাঁত। আপনার এই গাভী, আমি ভাই ভিডিওটা শর্টকাট শেষ করি।
জি,
এ দাঁত আছে ছয় দাঁত, এটা আপনার প্রেগনেন্ট আছে পাঁচ মাস প্লাস। তারপরে এটা আমি দাম নির্ধারণ করছি এক লাখ সত্তর হাজার টাকা।
নির্ধারণ করছেন, সেক্ষেত্রে কি সুযোগ আছে?
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
জি
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় গাভীটা দেখাই, অনেক বিশাল হাইটের।
হ্যাঁ, এটা অনেক বড় গাভী, অনেক বড় গাভী।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এটার বাচ্চা আছে নাকি?
জি এটা আপনার, না না এটা বাচ্চা নেই, এটাও আপনার গাব আছে। এটা আপনার চেক দেওয়া গাভী, আপনার ছয় মাস পার হয়ে গেছে। চেক যে কেউ চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নেই। এই গাভী এখন আছে ছয় দাঁত।
জি জি
এটা প্রথম বিয়ানে আমি সাতাশ আঠাশ লিটার দুধ পাইছি, অনেক দুধ হয়। এগুলো তো আপনি স্বচক্ষে দেখতেছেন ভাই, অনেক বিশাল গাভী। আসলে কিছু পরিস্থিতির কারণে এখন মনে করেন যে আসলে কি বলবো নিজে বুঝতে পারতেছি না। এই গাভীটার আমি দাম নির্ধারণ করছি আড়াই লাখ টাকা।
জি জি, আড়াই লাখ টাকা।
জি
সেক্ষেত্রে খামারে আসলে কথাবার্তা বলতে পারবে।
জি জি অবশ্যই বলতে পারবে ভাই।
আচ্ছা,
আপনি নিজে দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন। এই গাভী, এই গাভী মনে করেন যে কি কিনতে হলে সাড়ে তিন লক্ষ টাকার উপরে লাগে, ঠিক আছে।
জি জি, অবশ্যই ভাই, গাভীর হাইট ভালো, কিন্তু এখন পরিস্থিতির জন্য হয়তো শরীরটা ভেঙে গেছে আর বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা শিবলু ভাই, এদিকে আপনার তিন নাম্বার একটা গাভী আছে, এটার দাঁত বয়স কেমন?
জি। এই এটা হচ্ছে আপনার নতুন ছয় দাঁতে আসছে, এটা বাচ্চা দিছে আজকে তিন চার দিন হচ্ছে। আর এটা ভাই যখন আমি প্রথমে এই গাভীটা নিয়ে আসি তখন আমারে বলছিল দুধ হবে পঁচিশ, সাতাশ আঠাশ লিটার দুধ আছে, আপনি পঁচিশ লিটার ধরে নেন।
জি,
আমি নিয়ে আসার পরে এটা আপনার আলহামদুলিল্লাহ আমি আঠাশ তিরিশ লিটার দুধও পাইছি, ঠিক এই গাভী থেকে।
এই গাভী থেকে এখন বর্তমান অবস্থা কি
এখন হ্যাঁ বর্তমানে তিন চার দিন হচ্ছে বাচ্চা দিছে, এখন আমরা দুধ টানি না, যা হচ্ছে বাচ্চা খাচ্ছে আর বাকিগুলো ফেলে দিচ্ছি, ঠিক আছে। এটাও কিন্তু অনেক বড় গাভী, অথবা যারা সরাসরি আসবে তারা দেখবে, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
দেখে বুঝতে পারবে, ভিডিওতে সবকিছু বোঝা সম্ভব না ভাই।
হ্যাঁ ভিডিওতে সবকিছু বোঝা সম্ভব না। আর শরীরে একটু হালকা আছে, এই যে খাওয়া দাওয়া একটু সমস্যা হচ্ছে এই জন্য শরীরে একটু হালকা আছে।
জি জি জি,
এই গাভীটা আমি তিন লাখ বিশ হাজার টাকা আমার চাওয়া দাম।
চাওয়া দাম ভাই, অনেকে হয়তো বলবে ভাই ভিডিওতে দাম অনেক বেশি যাচ্ছে।
জি হ্যাঁ এটা ভাই এটা স্বাভাবিক। এখন একটা যদি আমরা তো খামারি, একটা ব্যাপারে যদি এটা চার লাখ টাকা বলতো ঠিক আছে, একজন লোকে যাই এটা সাড়ে তিন লাখ টাকা দিয়ে নিয়ে আসতো, এগুলো আমরা জানি ভাই। আমরাও তো গাভী কিনছি বা আমরা সব জায়গায় ঘুরি।
আচ্ছা আচ্ছা, জি জি, আপনারা তো এটার সাথে একদম
আর এই কথাগুলো কারা বলে, এই কথাগুলো মনে করেন যে কি যারা গাভীর গ জানে না তারা বলে বলে যে কি পঁচিশ পঁচিশ লিটারের গাভী আপনার দুই লাখ টাকা, পঁচিশ লিটারের গাভী আমি আড়াই লাখ টাকা দিব যদি এরকম মানসম্মত গাভী হয়, বুঝছেন?
বুঝতে পারছি। জি জি।
হুম, এই হলো কথা।
আচ্ছা, তাহলে আপনার এদিকে চার নাম্বার গাভীটা দেখাই, এটার কি বাচ্চা আছে?
জি না ভাই, এটার একটা দুর্ঘটনা হয়েছে, এটা এটা তো আপনারে বলছিলাম আগেও, এটা হচ্ছে আমার খামারের সর্বোচ্চ দুধের গাভী। এটার থেকে হ্যাঁ এটার থেকে আমি ছত্রিশ লিটার দুধ পর্যন্ত নামাইছি, বুঝছেন?
সর্বোচ্চ দুধের গাভী। জি জি।
তার পরবর্তীতে এটা গাভিন ছিল, গাব অবস্থায় আপনারে আমি বলছিলাম, ওই আপনি ভিডিও করে গেছিলেন গাব অবস্থায়। তো বন্যা হওয়াতে এটারে যখন সরাইছিলাম ওইখান থেকে নিয়ে আসার পরে খামারে ঢুকানোর দুই দিনের মাথায় বাচ্চাটা ফেলে দিচ্ছে, সাত মাসের গাব অবস্থায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে এখন তো ভাই শরীরের অবস্থা খুব ভয়াবহ।
এই হলো এটার অবস্থা। না শরীরের অবস্থা মানে কি, শরীর হালকা, খাওয়া দাওয়া ভাই গাছ দিতে পারতেছি না, আপনি তো সবকিছু নিজেই দেখতেছেন, গাছ দিতে পারতেছি না, দানাদারের উপরে নির্ভর, এই হলো বিষয় আর কি।
জি।
এই গাভীটা আমি বলি আপনারে, এই গাভীটা আমার যখন আমি কিনে আনি চার লাখ তেরো হাজার টাকা দিয়ে এই গাভী আমি কিনে আনি, চার লাখ তেরো হাজার টাকা।
আচ্ছা, এটার কেমন চাচ্ছেন? চার লাখ তেরো হাজার।
এই এই গাভী এই গাভী আমি এখন দুই লাখ দশ হাজার টাকা দাম দিছি।
আচ্ছা, এখন তো আর দুই লাখ দশ।
জি
আচ্ছা, তাহলে এদিকে আছে পাঁচ নাম্বার একটা, এটার দাঁত বয়স কেমন শিবলু ভাই?
জি, এটা হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, সাথে বাচ্চা আছে, একটা ফ্লেকভি বাচ্চা আছে, ওই যে দেখতেছেন, জি বাচ্চা পরে দেখাই দিয়েন।
আচ্ছা, বাচ্চাটা দেখাই দেবো আমরা।
এই গাভীটা আছে, এই গাভীটা যাদের পছন্দ হয় বাচ্চাও দেখাই দিবেন, যাদের পছন্দ হয় দেখে শুনে নিবে, দারবান চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি জি,
এই গাভীর আমি দাম দিছি দুই লাখ টাকা।
বরাবর দুই লাখ।
এই গাভী ভাই আড়াই লাখ টাকাও বিক্রি করি না, আড়াই লাখ টাকা দিয়ে আমরা কিনি, পরিস্থিতির শিকার।
পরিস্থিতির শিকার। আচ্ছা শিবলু ভাই, এদিকে একটা গাভী আছে, এটা ফ্রিজিয়ান গাভী নাকি?
জি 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 জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এটা আপনার বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, এটা আপনার যে কেউ চায় আসি দেখে শুনে চেক করে সরাসরি। এটা কিন্তু আবার বড় গাভী ভাই, আপনি দেখতেছেন।
আচ্ছা জি জি, এটা শরীর অনেক ছাড়বে আরো হয়।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটার শরীর তো এগুলো ভাই আপনি তো নিজে দেখে গেছেন, এগুলো এগুলো বিশাল বিশাল গাভী, কিন্তু হয়তোবা খাওয়া দাওয়ার কারণে একটু শরীরে হালকা হয়ে গেছে।
আচ্ছা শিবলু ভাই, এই যে আপনার ওয়ালে দাগটা দেখা যাচ্ছিল, এই দাগটা কি ফানির লেয়ার?
জি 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 জি, পানি পানি এগুলা আপনি তো আমাদের মাথার উপরে প্রায় আট নয় ফিট হয়ে যাবে।
জি, মানে এখানে ঢুকার মতো পরিস্থিতি ছিল না।
কোনো পরিস্থিতি এই পাশে আসারই কোনো পরিস্থিতি ছিল না, অনেক কষ্ট করছে আমরা গরু নিয়ে, প্রায় আট নয় দিন এই গরুরা আমরা খাবার ছাড়াই রাখছি।
আচ্ছা আচ্ছা,
ওই যে বাসি বাসি ফেনা যেগুলো আসছে, সাঁতার কেটে কেটে যে এই ফেনাগুলো ওদেরকে খাওয়াই খাওয়াই রাখছি।
জি জি, অনেক কষ্টের ভিতরে দিন কাটাচ্ছিলেন ভাই।
জি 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 জি, এই এই গাভীটা এই গাভীটার আমি দাম বলে দিই, এই গাভীটা যদি কেউ নেয় দুই লাখ টাকা পড়বে।
আচ্ছা, এদিকে আরেকটা, আর এটার দামটা বলে দেন। দুই লাখ টাকা।
জি
আর এদিকে আরেকটা আছে গাভী, এটা কি বাচ্চা আছে?
ভাই, এটার বাচ্চা আছে, এটার একটা সমস্যা সমস্যা আছে, আমি বলি, এটা একটা বাট নষ্ট, একটা বাট নষ্ট। এটা কেউ যদি মাংস হিসাবেও নেয় বিগ বডির গাভী, ভালো মাংস আছে, সরাসরি এসে দেখে নিবে। আর তিনটা বাট ভালো আছে, এখনো দুধ হচ্ছে। এই গাভীটা কেউ যদি নেয়, এটার দামও আমি, বাচ্চা আছে এটার, এটার দামও আমি নির্ধারণ করছি দুই লাখ টাকা।
দুই লাখ।
এর মধ্যে কথা বলা কথা বলার সুযোগ আছে।
শিবলু ভাই আপনাকে ধন্যবাদ জানাই, একটা বারোটা সমস্যা এটা আপনি তুলে ধরছেন।
জি অবশ্যই অবশ্যই ভাই, আমি একজনের ক্ষতি করে লাভ আছে নাকি ভাই?
জি জি জি, আপনাকে অসংখ্য
হুম, আমি অনেকজন আছে দূর দূরান্ত থেকে ফোন দিবে, তা আমি মিথ্যা কথা বলে হয়তো বা উনি আমার থেকে গাড়িটা নিয়ে গেল, কিন্তু পরে আমার গালি দিবে, বুঝছেন না ভাই?
জি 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 অবশ্যই। ভাই এদিকে তো অনেকগুলো বকনা দেখা যাচ্ছে, তো কটা বিক্রি করার মতো আছে এখানে?
সজীব ভাই, এখানে যে বকনাগুলো আছে, এই পাঁচটা বকনা আছে, ওই থেকে ওইখান থেকে এখানে এখানে চারটা আছে।
জি
এই বকনাগুলো আমি আমার খামারের যে মানে সর্বোচ্চ দুধের গাভীগুলো ওইগুলো থেকে বাছাই করে রাখছিলাম, বুঝছেন?
জি,
আমার এখানে তিনটা চারটা বকনা অলরেডি সোল্ড, আপনার বিক্রি হয়ে গেছে। এটা এটা আর এটা আর ওই পাশে ওইটা।
তো কোনটা আছে আর?
আর এই এই বকনাটা আছে, কেউ যদি এই বকনাটা নিতে চায়, এটা আমি দাম বলে দিই একদম এক লাখ বিশ হাজার টাকা পড়বে, একদম।
একদম।
জি, একদম এক লাখ বিশ হাজার টাকা পড়বে।
এটার মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা মায়ের দুধের রেকর্ড আপনার প্রথম বিয়ে নিয়ে আঠাইশ তিরিশ লিটার দুধ। আবার এটার মা কিন্তু মারা গেছে বন্যাতে, বন্যার সময় এটার মা আপনার প্রেগনেন্ট অবস্থায় মারা গেছে, বুঝছেন?
এই বন্যার সময় মারা গেছে, সবই দুঃখজনক ঘটনা।
জি। হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ নিতে চাইলে যোগাযোগ করবে।
আর আর একটা কথা বলে রাখি ভাই, আপনি ভিডিও করছেন, হয়তো অনেকে অনেক কথা বলতে পারে। আজকে ঠান্ডার কারণে গরুগুলো একটু খিচ মেরে আছে, প্রচুর বাতাস।
জি, গরুকে গোসল করানোটা উচিত হয় নাই।
হ্যাঁ, ওই আমি বলার আগে আমার স্টাফ আসি গোসল করে ফেলছে, এই গোসল করে যাওয়া করার কারণে গরুগুলো একটু খিচতেছে।
আপনি এখন আপনার স্টাফকে গোসল করাইয়া দেন, তাহলে বুঝুক কি কেমন লাগে।
হ্যাঁ, ও বুঝতে পারে নাই তো।
আচ্ছা ভাই, এদিকে আরেকটা গাভী, বেশ সুন্দর কালার ভাই।
জি জি ভাই, এটা আপনার বাচ্চা আছে, বাচ্চার বয়স আপনার পনেরো ষোলো দিন হচ্ছে। আর আপনি তো দেখছেন আজকে তো প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
জি,
ওই আমার স্টাফে আপনার গায়ে পানি মেরে দিছে তো গরুগুলো একদম খিচ মেরে আছে, বুঝছেন? হ্যাঁ, কাঁপাকাঁপি করতেছে।
কাফাকাফি করতেছে ভাই।
আর আছে, আপনি তো আসছেন, আপনি দেখছেন কি অবস্থায় আসছেন, আজকে প্রচুর ঠান্ডা।
জি জি, আজকে প্রচুর ঠান্ডা।
তো এই গাভীটা বাচ্চা আছে, বাচ্চা ওইখান দিয়ে আছে, পরে দেখ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। দুধ কেমন আছে ভাই?
এটা আপনার আঠারো বিশ লিটারের, মনে করেন এটার থেকে আগে আমরা পাইছি তেইশ চব্বিশ লিটার, এখন আমরা স্বয়ংসম্পূর্ণ খাবার দিতে পারতেছি না, দুধও আমরা ওইভাবে নামাইতে পারতেছি না, এমনি আপনার পনেরো ষোলো সতেরো এরকম করে নামতেছে এই আর কি।
আচ্ছা, এটার দাম দর কেমন নির্ধারণ করছিলেন?
এটার দাম নির্ধারণ করছি আমি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা নির্ধারণ করছেন।
জি হ্যাঁ, কিন্তু ভাই এই গাভী মনে করেন যে কি আমি আমার খামারে উঠেছি আপনার দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে।
মানে প্রত্যেকটা গরু তো আপনার এখন লস হিসেবে আসতেছে।
জি হ্যাঁ, অনেক অনেক লোক, অনেক লস।
আচ্ছা আচ্ছা, ভাই এদিকে আরেকটা গাভী আছে, এটা কি বাচ্চা আছে নাকি?
আর এখান দিয়ে একটা, জি জি ভাই, এটা বাচ্চা আছে, এটা আপনার তেইশ চব্বিশ লিটার দুধের গাভী, এখন দুধ আমরা ওইভাবে পাচ্ছি না। টোটাল বিষয় হলো খাবার দিলেই তো দুধ নামবে। এখন তো মনে করেন আপনি স্বচক্ষে দেখছেন আমরা ঘাস টোটালি দিতে পারতেছি না, না পাই না, এবং কি ঘাস নেইও আমাদের এখানে, সবারই তো ঘাস, যে যেখান থেকে পারতেছে নিয়ে তাদের গরুকে খাওয়াচ্ছে, হ্যাঁ হ্যাঁ, দেশি ঘাসগুলো খাওয়াইতে পারতেছে।
জি, এখনো ঘাস রেডি করার সময় পান নাই। জি জি, মানে দেশি ঘাসগুলা। আচ্ছা, এই গাভীটার দাম কত নির্ধারণ করছিলেন?
এই গাভীটার দাম নির্ধারণ করছি আমি এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা নির্ধারণ করছিলেন।
জি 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 জি।
আচ্ছা, এদিকে আরেকটা গাভী আছে, এটার কি বাচ্চা আছে?
হ্যাঁ, এইদিকে আরেক, জি, এটার এটারও বাচ্চা আছে। এটা এটার কথা একটু বলি ভাই, এটা হচ্ছে আপনার সাতাশ আঠাশ লিটার দুধের গাভী, কিন্তু এখন আমরা ওই দুধটা নামাইতে পারতেছি না।
জি,
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে, বাচ্চা দিছে আপনার পনেরো দিনের মতো হচ্ছে। এটা এটার দাম আমি নির্ধারণ করছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ। সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে।
কথা বলার শুধু আমার প্রত্যেকটা গরুতে আমি চাই সরাসরি আসুক, দেখুক, কথাবার্তার মাধ্যমে।
জি
আমি যেহেতু গরু ছেড়ে দিব, মনে করেন যে কি আমি কথাবার্তার মাধ্যমে গরু দিয়ে দিব, সমস্যা নেই। আমার তো ভাই এমনিতেই অনেক লস হয়ে গেছে, এমনিতেই অনেক লস।
জি জি, লস, তারপরে একটু মেকআপ করার জন্য হয়তো বিক্রি করে দিবেন।
জি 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 জি
এদিকে আরেকটা আছে ভাই, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান ভালো জাতের।
জি আপনি এটার এটার বিষয়ে জানেন, এই গাভীটার বাচ্চা সহ আপনি ভিডিও করে গেছিলেন, ফ্লেকভি বাচ্চা সহ।
জি জি,
আপনার আগের ভিডিও যারা দেখছে তারা জানে, এটা ফ্লেকভি বাচ্চা একটা ছিল, আপনি বাচ্চাটা সহ ভিডিও করছিলেন। ফ্লেকভি বাচ্চাটা আমি বিক্রি করে দিছি আলাদা, আড়াই লাখ টাকা বিক্রি করে দিছি ইয়াতে ঢাকাতে। তো এটা কিন্তু আবার এখন আপনার ছয় মাসের উপর গাভিন আছে, ফ্লেকভি সেম বীজটাই দেওয়া আছে, বীজ আগেরটাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাভিটা আমি আপনার দুই লাখ বিশ হাজার টাকা দাম নির্ধারণ করছি।
দুই লাখ বিশ।
হ্যাঁ, কিন্তু এই গাভি ব্যাপারীরা দেওক অথবা আমার এখানে যে গাভিগুলো যে দাম দিচ্ছে, হয়তো অনেকে অনেক কথা বলবে যে ভাই এত দাম, গরু শুকনা এমনি এমনি, কিন্তু এসে আমি যে গাভিগুলো দেখাইছি আপনারা তো ভিডিও করেন, আমি কি দাম বেশি বলছি না কি বলছি আপনারাই বুঝবেন ভাই।
জি ভাই, আসলে ভিডিও জগৎ এবং বাস্তব অনেক ভিন্ন।
হ্যাঁ
তো যারাই গরু সংগ্রহ করবে খামারে এসে দুই টাকা এদিক সেদিক, খামারে এসে নেওয়াটাই ভালো হবে আর কি।
ভাই, এই গাভিগুলো যদি কোনো ব্যাপারী দিত, ব্যাপারী দাম দিত তিন লাখ, এই মনে করেন এই গাভিটা তিন লাখ টাকা দাম দিত, ঠিকই একটা কাস্টমারে যায় আড়াই লাখ টাকা দিয়ে নিয়ে আসতো।
জি,
কিন্তু আমরা তো মনে করেন যে কি ব্যাপারীদের মতো এত কিছু বলতেও পারবো না বা বুঝাইতেও পারবো না আমরা।
অনেক অনেক কথাবার্তা, অনেক মিথ্যা, অনেক সত্য, অনেক কিছু মিক্সার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, কারণ আমরা তো ক্যামেরার সামনে কথা বলে অভ্যস্ত না ভাই, এই হলো বিষয়।
জি জি, শিবলু ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন,
আমার যোগাযোগের নাম্বারটা হচ্ছে zero one eight one eight six seven three four nine two.
আপনার খামারে আসার সহজ লোকেশনটা বলে দেন।
আমার খামারে আসার সহজ লোকেশন হচ্ছে আপনার ফেনী সদর, কদলগাজী রোড, আপনার চার নং চার নম্বর ওয়ার্ড, ব্রিজের মাথায়। রেলগেটে যে কেউ জিজ্ঞেস করলে খামারের সামনে যাব, নিয়ে আসবে।
আচ্ছা শিবলু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই ভাই।
আশা করি যারাই গরু সংগ্রহ করবে বলবেন খামারে আসতে, আর অবশ্যই কেউ যদি লট আকারে নিতে চায়
জি জি হ্যাঁ, আমি লট আকারে নিয়ে গেলে আমি আলহামদুলিল্লাহ আমি আরো দাম দর কম সম ধরে লট আকারে আমি দিয়ে দিব।
জি দিয়ে দিবেন।
তবে এই গাভীগুলো ভাই আমি একটা কথা বলি, এই গাভীগুলো সর্বোচ্চ আপনার একটা মাস যদি যত্ন নেয়, আল্লাহর রহমতে আমার মানে এই লাইনে তো আমার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি এই গাভীগুলো আমি যে রেট দিয়েছি এই গাভীগুলো কখনোই পাবে না।
জি
কারণ আমার যে গাভী মনে করেন চার লাখ তেরো হাজার টাকা দিয়ে কিনছি, এই গাভী আমার গড়ে উঠানো তিন লাখ সত্তর হাজার টাকা, তারপরে এটার পাশেরটা আপনার তিন লাখ ষাট হাজার টাকা গড়ে উঠানো, এই গাভীটা আমার সাড়ে তিন লাখ টাকা গড়ে উঠানো, এই গাভীটা আপনার তিন লাখ বিশ হাজার টাকায় গড়ে উঠানো।
জি, মানে সব পার্সেন্টেজ দেখে গরু কিনছিলেন আপনি?
আমার এখানে নর্মাল কোনো গরু নেই ভাই, এগুলার সব আপনার পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী। কত হচ্ছে পরিস্থিতির শিকার, এখন আর কিছু করার নেই, এ হলো বিষয়।
আচ্ছা
আমি অনুরোধ করব আজে বাজে না করে সরাসরি আমার খামারে আসি, দেখে আমার সাথে কথা বলে নিয়ে যাক। আমি দাম চাইছি, দাম আমি চাইতেই পারি, আমার সাথে কথাবার্তা বলে নিয়ে যাক, আমি দাম দর কমায় রাখবো।
জি জি
আর কেউ যদি লটে নিতে চায় লটে নিয়ে যাক, এই হলো বিষয়।
আচ্ছা, ধন্যবাদ শিবলু ভাই আপনাকে।
জি ভাই,
আশা করি যারা যোগাযোগ করবে আসলে সরাসরি দেখে নেওয়ার।
জি। আর আমি দর্শকদের একটা কথা বলি, আধুনিক কৃষি টিভির সাথে থাকবেন। আমাদের ভাই আপনাদের সবার পাশে আছে, সব সময় ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ওই আপনাদের আপনাদের জন্য কিছু করতে পারে। আর ভাইয়ের চ্যানেলটা সবাই দেখবেন, আধুনিক কৃষি চিত্র।
জি ভাই, ধন্যবাদ আপনাকেও ভাই।
জি, ভাইয়ের চ্যানেলটা দেখবেন। ভাই খুবই ভালো মানুষ, সজীব ভাই খুবই ভালো মানুষ। সকাল সকাল ঠান্ডার মধ্যে আমার খামারে চলে আসছে, আমি শুধু কালকে বলছি, আজকে চলে আসছে
ভাই আপনার বিপদ দেখে আমি আসলে আপনাকে বন্যার সময় অনেক ফোন দিয়েছি, ফোন ঢুকে না আপনার ওটাতে।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ফোন দিচ্ছেন, হ্যাঁ ফোন দিচ্ছেন ভাই, তখন আমাদের নেটওয়ার্ক টেটওয়ার্ক কারেন্ট মারেন্ট সব চলে গেছে।
জি জি
আপনারা আধুনিক কৃষি চিত্র ফলো করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।